দেখেন, মানে আপনার যতটুকু জায়গা স্পেস দরকার।
যতটুকু জায়গা আপনার লাগবে আপনার ততটুকু জায়গায় এই গেট দিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
জাপানি টেম্পার প্লেট, এখানে যে প্লেটটা আছে এটা কিন্তু হচ্ছে পাঁচ মিলি মোটা, খুলে দিবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এই দেখেন, ওয়াও, একদমই দারুণ কিন্তু ভাই।
জি। আবার এর মধ্যে কিন্তু একটা পকেটও আছে ভাই। এটা আপনার সর্বনিম্ন, এটা তো ভাই বড় সাইজের গেট, প্রায় সাড়ে বারো ফিট বাই আট ফিট।
হ্যাঁ হ্যাঁ
যাদের দেখা যায় শীট লাগবে না, এই পেছনে শীটের দরকার নাই, তাহলে পড়বে পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, অনলি পনেরোশো টাকা, দেড় তিন।
জি ভাই, দেড় তিন চওড়া বক্স। এই জায়গায় যদি আমি আউট ফ্রেমটা যদি দুই দুইটা করে দিই, আমি কিন্তু পারলে আরো একশো পঞ্চাশ থেকে একশো টাকা ফিরে কম দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ,
ফাইভ মিলি জাহাজের প্লেট দেওয়া, পেছনে one M M sheet, এখানে আউটার ফ্রেমটা আছে দেড় দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, এটা হচ্ছে ওয়ান এম এম মোটা।
হুম হুম, okay ওকে
আবার এই যে এখানে একটা গেট আছে, জি এখানে একটা গেট আছে, এটা হচ্ছে আপনার সাড়ে সাত ফিট বাই সাত ফিট।
ওকে, এই যে একটা দেখেন।
এই গেটটা বরিশাল যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে ভিয়েতনামি গেট দেখাবো। আপনাদেরকে আজকে দেখাবো হচ্ছে লেজার কাটিং এর গেট। আর যারা আমি বলবো একটা বিল্ডিং করেছেন, একটা বাড়ি করেছেন, বাড়ির মূল সৌন্দর্য কিন্তু বাড়িতে ঢোকার আগের যে গেটটা, এই গেটটা হয়ে থাকে। গেটটা আসলে কোথা থেকে নেবেন, কোথা থেকে নিলে ভালো হবে, একটু প্রাইসে কম পাবেন, কোয়ালিটিতে ভালো পাবেন, অবশ্যই সেই সন্ধান দিতে চলে আসছি প্রস্তুতকারকের কাছে। আমাদের সাথে পুরো ভিডিওতে সহযোগিতা করবেন আকবর ভাই। আকবর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি ভাই। বিশাল একটা রাজকীয় গেট আপনার পেছনে,
ভাই? পঁচিশ সালের ভিয়েতনামি গেট ভাইরাল।
হ্যাঁ, ভাইরাল ভিয়েতনামি পঁচিশ সালের গেট, একদমই লেটেস্ট।
জি ভাই, জি ভাই, জি আমি আগে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে একটা পাল্লা, এভাবে ধাক্কা দিব, যার এতটুকু জায়গা লাগবে তিনি যাতায়াত করবে।
আচ্ছা
আবার চাইলে কিন্তু এটাও ধাক্কা দিবেন, স্পেস পাবে কত?
আচ্ছা,
প্রায় সাড়ে তিন ফিটের মতন।
ওরে
যদি আরো জায়গা লাগে ভাই, লকটা খুলে দিবেন,
হ্যাঁ, আরে খাইছে ভাই, এটা কি তৈরি করছেন আপনি?
পুরো ওপেন। জি ভাই, যদি আরো জায়গা লাগে এখানে আরো জায়গা আছে ভাই, এই যে খুলে দিবেন লকটা,
হ্যাঁ, ওহো, মানে এখান দিয়ে এখন বুলডোজারও ঢুকে যাবে ভাই।
পুরো দশ ফিট জায়গা ক্লিয়ার ভাই।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ভাই ভিয়েতনামের আপনার সৌন্দর্য।
একদম পঁচিশ সালের লেটেস্ট মডেল ভাই।
জি ভাই, আবার এই যে লকটা লাগাই দিবেন, আবার গেট টান দিবেন, এই যে এসে বলবো
হ্যাঁ, ওরে দেখেন, মানে আপনার যতটুকু জায়গা স্পেস দরকার।
যতটুকু জায়গা আপনার লাগবে আপনার ততটুকু জায়গায় এই গেট দিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, অসাধারণ ভাই, গেট তো রাজকীয়, বাট এটার ভিতরে ইউজ করা আছে কি কি বলেন তো?
জি ভাই, এটার মধ্যে ইউজ করা আছে আপনার এই যে আউট যে আমরা ফ্রেমটা দিছি, হ্যাঁ এটা কিন্তু আপনার দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যাল, জি দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি চওড়া বক্স, যেটা গ্যালভানিশ করা, বারো গ্যাস মোটা।
হ্যাঁ, দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি। ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এখানে যে বক্সটা আছে এটা হচ্ছে দেড় তিন বক্স, এটা হচ্ছে চোদ্দ গ্যাস মোটা।
আচ্ছা, চোদ্দ গজ।
হ্যাঁ, আর এখানে যে জাহাজের যে প্লেটটা আছে, হ্যাঁ জাহাজের জাপানি টেম্পার প্লেট, এখানে যে প্লেটটা আছে এটা কিন্তু হচ্ছে পাঁচ মিলি মোটা।
আচ্ছা, এইটা কি জাহাজের প্লেট? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা একটু আবিষ্কার হলো কি বিশেষত, এখানে যে আপনার মিরর শিটটা দেখতেছেন, এইখান দিয়েও গ্লেস, আবার প্লাস এই পাশে হচ্ছে আপনার গ্লেস, দোনো দিকেই মিরর শিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম ওরে চমৎকার। আচ্ছা আচ্ছা,
আপনি বাইরের থেকেও আপনি নিজের চেহারা দেখতে পারবেন, সামনে থেকেও আমাদের চেহারা দেখতে পারবেন ভাই।
হ্যাঁ চেহারা দেখা যাবে, দেখেন অসাধারণ।
জি ভাই। আচ্ছা, এই গেটটার কিন্তু ভাই সাইজ আছে, পাশে আছে হচ্ছে আপনার দশ ফিট তিন ইঞ্চি, হাইট আছে সাড়ে নয় ফিট।
হ্যাঁ সাড়ে নয় ফিট
এদিকে কিন্তু ভাই বিশাল বড় একটা গেট। এই গেটটা যাবে হচ্ছে আপনার ময়মনসিংহ যাবে জলিল ভাইয়ের বাড়িতে। বাইরে কিন্তু বাড়ির জন্য দুইটা গেট অর্ডার করছে, একটা হচ্ছে এটা, হ্যাঁ, আর একটা হচ্ছে আপনার এইখানে।
দুইটা গেট। আচ্ছা এই যে দেখেন আরেকটা
জি, পাশাপাশি দুইটা ভিয়েতনামি গেট থাকবে। এটা আপনার বারো সাড়ে বারো ফিট বাই সাড়ে আট ফিট আছে।
সাড়ে আট ফিট।
এটাও কিন্তু ভাই সেম কোয়ালিটি ভিয়েতনামি। হ্যাঁ, এভাবে খুলে, জি ভাই খুলে দিবেন।
আচ্ছা আচ্ছা, সেম কোয়ালিটি। ওকে,
হ্যাঁ
এই দেখেন, ওয়াও, একদমই দারুণ কিন্তু ভাই।
জি, আবার এর মধ্যে কিন্তু একটা পকেটও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, পকেট গেট আছে এটার ভিতরে।
হ্যাঁ জি, এই অটোলক লাগানো একটা পকেট গেট, এটাতে সবসময় মানুষ যাতায়াত করবেন।
হুম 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 যাতায়াত করবে, ইয়েস।
হ্যাঁ জি, এটা হচ্ছে পকেট গেট তার।
এই দেখেন, এটা হচ্ছে পকেট গেটটা।
জি, এখানে একটা অটোলক লাগাই দিছি আমরা, যেটা ভাই টাকাটা কিনে নিছে।
হুম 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 আচ্ছা আচ্ছা ভাই, এই যে গেটগুলোতে আপনারা রংটা কি রং ইউজ করেন?
জি
এটা একটু Enamel paint, এই জন্যই কি এতটা গ্লেজি?
ভাই, এটা হচ্ছে এনামেল প্রিন্ট। জি ভাই, এটা হচ্ছে, জি ভাই এনামেল প্রিন্ট করা হচ্ছে, এটা হচ্ছে এত, তার জন্য এত গ্লেজ করে।
আচ্ছা আচ্ছা, খুবই অসাধারণ ভাই। এই গেটগুলো কাস্টমাইজ সাইজ হয়তো, কালারও তো কাস্টমাইজ হয়।
জি এটা, জি এটা আপনি দেখা যায় ভিয়েতনামি গেটটা আপনার সর্বনিম্ন, এটা তো ভাই বড় সাইজের গেট, প্রায় সাড়ে বারো ফিট বাই আট ফিট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি সর্বনিম্ন ছয় ফিট গেট করতে পারবেন। কিভাবে আমি আপনাকে দেখাচ্ছি, এটাও আছে ভাই।
সর্বনিম্ন ছয়। আচ্ছা আচ্ছা, এইটাও আছে।
জি, সর্বনিম্ন ছয় ফিট বাই সাত ফিট আপনি গেট করতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই,
এই যে দেখেন
প্রাইসও খুব কম, এটা কিন্তু মাত্র সাতষট্টি হাজার দুইশো টাকার মধ্যে ছয় ফিট বাই সাত ফিট।
কমপ্লিট।
যাদের জায়গা আছে দেখা যায় সাত ফিট বাই সাত ফিট, আপনার বাইরে ভিতরে জায়গা নাই, তারা চাইলে এরকম ভিয়েতনামি গেট করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যে বলবো ভাই যে আট ফিট নয় ফিটের নিচে এরকম ভিয়েতনামি হয় না, আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে এরকম ছয় ফিট বাই সাত ফিট হলে আপনার গেট তৈরি করে দিব।
আচ্ছা,
সেম।
অনেকেই তো করে না এই সাইজটা।
জি ভাই, সর্বোচ্চ ছোট সাইজের গেট হচ্ছে এটা ভিয়েতনামি ভাই।
আচ্ছা ভাই, পার স্কোয়ার ফিটের জন্য কত খরচ?
এটা হচ্ছে, এটা কিন্তু ওয়ান সাইড গ্লেজ সিট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখতেছেন ওয়ান সাইড গ্লেজ সিট।
ওকে,
এটা আপনার এখানে আমরা বক্সটা যে দিছি দেড় তিন বক্স, বারো গেজ মোটা, আর এখানে হচ্ছে দেড় তিন বক্স চোদ্দ গেজ মোটা, ফাইভ মিলি জাহাজের প্লেট।
আচ্ছা, হ্যাঁ, চোদ্দ গজ মোটা। আচ্ছা,
পেছনে যে শিটটা আছে এটা হচ্ছে ওয়ান এম এম মোটা।
ওয়ান এম
কোনো ভাই যদি ওয়ান সাইড মিরর শিট দেওয়া নেয় তাহলে ষোলোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যাদের দেখা যায় শিট লাগবে না, এই পেছনে শিটটা দরকার নাই, তাহলে পড়বে পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, অনলি পনেরোশো টাকা।
জি ভাই, পনেরোশো টাকা স্কোয়ার ফিটের মধ্যে এরকম সুন্দর একটা গেট আপনারা তৈরি করে নিতে পারবেন।
একদম দেখেন, প্রস্তুতকারকের কাছে এই জন্যই আপনাদেরকে নিয়ে আসছি এই গেটগুলা।
জি, যারা হ্যাঁ ভাই, যারা বলবে যে ভাই ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে ভিয়েতনামি করা সম্ভব না, আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই, ইনশাআল্লাহ ভাই আপনার মনের মতন গেট তৈরি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ করে দেওয়া যাবে ভাই।
জি
প্রস্তুতকারক সন্ধান কি কিন্তু আমরা এই জন্যই দিয়েছি যে আপনি সবসময় সব ধরনের কাস্টমাইজ সাইজগুলো পাবেন, প্রাইসটা পাবেন রিজনেবল, হাই কোয়ালিটি পাবেন।
জি জি ভাই, আবার অনেকে দেখা যায় আপনি দেখা যায় অনেকখানে যোগাযোগ করলে অবশ্যই পঞ্চাশ থেকে একশো টাকা কম পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিভাবে পাবেন আমি এভাবে বলে দিই। এই যে ভাই একটু দেখাই, আমরা কিন্তু এখানে যে বক্সটা ব্যবহার করছি দেড় তিন চওড়া বক্স, এই জায়গায় যদি আমি আউট ফ্রেমটা যদি দুই দুইটা করে দিই, আমি কিন্তু পারলে আরো এক পঞ্চাশ থেকে একশো টাকা ফিরে কম দিতে পারবো।
হ্যাঁ, দেড় তিন, আচ্ছা, হ্যাঁ, কমাই দিতে পারবে।
জি ভাই, কিন্তু হ্যাঁ পুরো গেটটাই মজবুত ধরে রাখছে এই বক্সটা।
তার মানে এই জিনিসটা অনেকেই করে, এইটাই রাইট।
জি
আর এই জিনিসগুলো কিন্তু অনেকেই করে ভাই, রাইট।
জি
তো আপনারা আসলে কোথা থেকে নেবেন বিভ্রান্তের মধ্যে পড়ে যান। আপনার বাসার যেটা বলছিলাম ভাই, একটা বাসার কিন্তু মূলত গেটটাই সৌন্দর্য, কারণ যেই বাসার বাহিরে গেটটা সুন্দর, এটার ভেতরে কি আছে আসলে বোঝাই যায়, রাইট।
জি আমার হ্যাঁ জি জি
তো এই ধরনের গেটগুলো কিন্তু আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে বানিয়ে নিতে পারবেন। ভাইয়া, আমরা এর পাশাপাশি কি কি গেট দেখাবো আজকে?
ভাই ভিয়েতনামিগুলো তো দেখালাম।
হ্যাঁ,
এই যে এখানে আছে সিঙ্গেল গেট, যাদের অল্প জায়গা সাড়ে তিন ফিট বাই সাত ফিটের মধ্যে চাইলে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকার মধ্যে এই গেটটি তৈরি করতে পারবেন। এটা জি ভাই, এটা হচ্ছে আবার চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
এত কম প্রাইস। আচ্ছা আচ্ছা, চোদ্দোশো টাকা।
যাদের দেখা যায়, আমি বলে দিই, আমার এখানে আজকে আট থেকে নটা গেট আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
যাদের এই ভিডিও থেকে গেটটা পছন্দ হবে একটা স্ক্রিনশট মেরে আমার কাছে পাঠাবেন, কারণ এখানে দুই থেকে তিন ধরনের গেটের আপনার দাম হচ্ছে। হ্যাঁ, যদি আমি আপনাকে বলি এটা সতেরোশো টাকা ফিট, হ্যাঁ যদি এটা আমি চোদ্দোশো টাকা ফিট বলি, বলবেন যে ভাই একবার বলতেছেন চোদ্দোশো টাকা ফিট, একবার বলছেন সতেরোশো টাকা ফিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সতেরোশো টাকা ফিট,
আগে ভিডিওটা পুরোটা দেখবেন, হ্যাঁ দেখার পরে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে আপনার ভাই সতেরোশো টাকা স্কোয়ার ফিট।
এক্স্যাক্টলি সতেরোশো টাকা স্কোয়ার ফিট।
জি, সতেরোশো টাকা কেন ভাই? সেম মালামাল কিন্তু, কিন্তু এখানে একটু ডিফারেন্স হচ্ছে, এটা হচ্ছে ডাবল গ্লেজ শিট, সামনেও মিরল পিছনে মিরল, এই জন্য একশো টাকা বাড়ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পিছনেও মিল, একশো টাকা বাস,
আবার যদি কেউ চান যে ওয়ান সাইড মিরল দিয়ে নেবেন তাহলে ষোলোশো টাকা স্কোয়ার ফিট।
ষোলোশো টাকা।
আবার কোনো ভাইয়ের যদি শিট নাই লাগে, যে আমার ভাই শিট লাগবে না, তাহলে পনেরোশো টাকা স্কোয়ার ফিট ভিয়েতনামি গেট ফাইভ মিলি প্লেট দিয়ে।
হ্যাঁ, ভিয়েতনামি ওর দেখেন অসাধারণ।
জি ভাই,
এবং পেন্ট কিন্তু থাকবে এনামেল পেন্টের মধ্যে, যেটার গ্লেজি থাকবে, এই রংটা থাকবে কতদিন পর্যন্ত ধরে থাকবে?
ভাই এটা ম্যাক্সিমাম আপনার চার থেকে পাঁচ বছর থাকবে।
চার থেকে পাঁচ বছর।
জি ভাই,
টোটাল একটা গেটে তো জং মরিচার গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকেন আপনারা, সেটা কতদিন?
জি জি ভাই, এটা আপনার যদি এটা আপনি কালার করে রাখেন, চার থেকে পাঁচ বছর পর পর কালার করেন, তাহলে এই গেটটা আপনার সত্তর থেকে আশি বছর ইনশাল্লাহ চলে যাবে।
হ্যাঁ, সত্তর থেকে আশি বছর একটা গেট যদি আপনার চলে যায়, আমি বলবো আপনার বিল্ডিং গ্যারান্টি, বিল্ডিং গ্যারান্টিতে পাবেন এই সব গেটগুলো আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিতে পারবেন।
জি জি
আচ্ছা ভাইয়া, এইটা তো দেখলাম চমৎকার একটা। এবার আমরা কিছু ডিজাইনিং, এই যে আপনার
এই যে এখানে একটা ডিজাইন আছে, হ্যাঁ, এটা আপনার ফাইভ মিলি জাহাজের প্লেট দেওয়া, পেছনে ওয়ান এম এম শিট, এখানে আউটার ফ্রেমটা আছে দেড় দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, ফাইভ মিলি মোটা অ্যাঙ্গেল, দেড় তিন বক্স, চোদ্দো গেজ মোটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট ভাই। জি ভাই।
চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
আবার এই যে এইখানে একটা আছে, এটা কিন্তু ফুল অ্যাসেস বডি, এই যে মা বাবার দোয়া লেখা আছে এখানে, এটা ফুল অ্যাসেস বডি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
এটা যদি কোনো ভাই নেয় পড়বে আঠারোশো টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু ভাই one point five steel tech কোম্পানির মাল।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে জাহাজের প্লেট আছে পাঁচ মিলি, পেছনে যে শিটটা আছে এটা হচ্ছে ওয়ান এম এম মোটা। আবার এই যে এখানে একটা গেট আছে, জি এখানে একটা গেট আছে, এটা হচ্ছে আপনার সাড়ে সাত ফিট বাই সাত ফিট।
ওকে, এই যে একটা দেখেন,
এই গেটটা বরিশাল যাবে। হ্যাঁ, এই এটা আপনার চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
এটা জি ভাই ফাইভ মিলি জাহাজের প্লেট, দেড় তিন চোদ্দো গেজের বক্স, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, পাঁচ মিলি মোটা অ্যাঙ্গেল।
চোদ্দোশো টাকা, ওকে,
এখানে কিন্তু আমরা ভাই পাঁচটা চারটা করে কবজা ইউজ করে দিছি।
চারটা কবজা, ইয়েস,
জি, আবার সেম ডিজাইনের গেট কিন্তু ভাই এখানেও একটা আছে।
এইখানেও একটা,
জি ভাই, মানে এক একজনের এক এক রকম ডিজাইন পছন্দ হয়, এই জন্য এই গেটটা আমরা তৈরি করে দিছি তাকে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, পাশাপাশি এইখানেও কিন্তু ছোট একটা গেট আছে।
হ্যাঁ, এইখানে আপনার এই যে এটা হচ্ছে আপনার চার ফিট বাই সাত ফিট, এটাও আপনার সেম চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
জি
ভাই এত বড় বড় গেট, ডেলিভারি সিস্টেমটা একটু যদি বলতেন।
ভাই, ডেলিভারি সিস্টেমটা হচ্ছে যদি ঢাকার মধ্যে হয়, হ্যাঁ, তাহলে পরিবহন চার্জটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যদি ঢাকার বাইরে হয় তাহলে গাড়ি ভাড়াটা ফিফটি পার্সেন্ট দিতে হবে। এখানে যে কালারটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এর জন্য আপনাকে এক টাকাও দিতে হবে না।
এক টাকাও দিতে হবে না।
জি, এই যে এত বড় গেটটা যে আমরা তৈরি করছি, এটা ফিটিং করতে আমার চার থেকে পাঁচজন লোক লাগবে, ফিটিং চার্জটাও সম্পূর্ণ ফ্রি।
হুম হুম, ফ্রি, তার মানে ডেলিভারি কস্ট ঢাকার মধ্যে ফ্রি, কালারটা ফ্রি, আবার ফিটিং চার্জও ফ্রি।
জি জি জি, ফ্রি।
অসাধারণ। এতগুলো অফার সহকারে যারা লুফে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। ভাইয়া আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
আমার কারখানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট নার্সারি রোডে হচ্ছে আমার ওয়ার্কশপ,
ইয়েস, প্রতিষ্ঠানের নামটা আয়েশা এন্টারপ্রাইজ।
আয়েশা এন্টারপ্রাইজ।
আপনারা আসলে অনেক অনেক ডিজাইন মডেল তাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে তাদের কাছ থেকে গেট দেখে বুঝে শুনে অর্ডার করতে পারবেন।
জি অবশ্যই। জি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি হয়, অবশ্যই ঢাকার মধ্যে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। যারা নিতে চান আমি আবারও বলবো স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আশি বছর পর্যন্ত কিন্তু গ্যারান্টি থাকবে একটা গেটের জন্য। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।